রায়গঞ্জের চেম্বার অব কমার্সের সভাকক্ষে উৎপাদিত খাদ্য সামগ্রীর মান উন্নয়ন, স্বাস্থ্যবিধি উন্নতিকরণের লক্ষ্যে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। তেরোই সেপ্টেম্বর আয়োজিত এই শিবিরে general manager in fact district ইনভেস্টিগেশনের দায়িত্বে থাকা অভিষেক বসাক বাবু জানিয়েছেন যে এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল জেলার খাদ্য উৎপাদনকারী উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান বৃদ্ধি করা এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে তাদের সচেতন করা। এই উদ্যোগের অন্তর্ভুক্ত বিভিন্ন খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেমন মিষ্টি প্রস্তুতকারক, আটা ময়দা প্রস্তুতকারক, ভোজ্য তেল এবং রাইস মিল, বেকারি পণ্য প্রস্তুতকারক, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার উৎপাদনকারী ইউনিটগুলো, এছাড়াও স্ট্রিট ফুড অপারেটরদের এই প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল ভারতের Food Safety and Standard Authority ফ্যাসাইয়ের guideline অনুযায়ী খাদ্যদ্রব্যের মান উন্নয়ন করা, সেগুলো যথাযথ বজায় রাখা। আসন্ন পুজোর সময় এই উদ্যোগের গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ তখন জনসাধারণের মধ্যে স্ট্রিট ফুড খাওয়ার প্রবণতা বেড়ে যায়। সেই সময় খাদ্যের মান, স্বাস্থ্যবিধি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত চাহিদার কারণে খাদ্যের গুণগত মান বজায় রাখা একটি চ্যালেঞ্জও হতে পারে। এই প্রশিক্ষণের শিবিরের মাধ্যমে উদ্যোক্তারা খাদ্যের গুণগত মান উন্নয়ন, স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন হয়ে উঠবেন, যা সাধারণ মানুষের জন্য সুরক্ষিত, মানসম্পন্ন খাদ্য সরবরাহ নিশ্চিত করবে।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমি অভিষেক বসাক, General Manager in charge, District Industry Centre, Uttar Dinajpur.
আজকে এই চেম্বার অফ কমার্সে আপনি কি উদ্দেশ্যে এসেছেন?
আজকে অ্যাকচুয়ালি একটা প্রশিক্ষণ শিবির। এটা মূলত জেলার যে খাদ্য উৎপাদনকারী উদ্যোগীরা আছেন, তাদের উৎপাদিত খাদ্য সামগ্রীর মান উন্নয়ন এবং তার স্বাস্থ্যবিধির উন্নতিকরণ, এইটা হলো মূল বিষয়। এই উদ্দেশ্যে জেলার যত খাদ্য উৎপাদনকারী উদ্যোগী আছেন, মূলত মিষ্টি প্রস্তুতকারী, আপনার ভোজ্য তেল, আটা, ময়দা, রাইস মিল এবং বেকারি পণ্য এবং প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, এই ধরনের সমস্ত ইউনিটগুলো এবং স্ট্রিট ফুড অপারেটার্স, তাদেরকে নিয়ে এই প্রশিক্ষণের ব্যবস্থা। এটা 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 মূলত জেলার যে জেলার এই খাদ্যদ্রব্য এনারা যে প্রস্তুত করেন, এই খাদ্যদ্রব্যের মান এবং উন্নয়ন অ্যাজ পার যে Food Safety Standards Authority of ইন্ডিয়ার যে গাইডলাইন্স আছে সেই অনুযায়ী হয়, সেটা মেনটেন করে, সেটাই মূল উদ্দেশ্য।
আহ, পুজোর আগে এই ধরনের প্রশিক্ষণ, এটা কি আহ, বলা যেতে পারে যে পুজোর আগে যে রাস্তা রাস্তা দোকান হয় তারই অঙ্গ হিসেবে করা হচ্ছে?
অবশ্যই এটা পুজোর, আর আপনারা জানেন আসন্ন যে পুজো আসছে, সেই পুজোর জন্য এটা খুবই প্রাসঙ্গিক। কেন পুজোর সময় আমরা দেখি যে জনগণ যারা প্যান্ডেলে প্যান্ডেলে বা পুজো দেখতে বেরোয়, তারা রাস্তায় খুব স্ট্রিট ফুড খায়। তো স্ট্রিট ফুড সারা বছরই তো এনারা খাদ্যের মান গুণমান বজায় রাখে, কিন্তু পুজোর সময় এর ডিমান্ডটা এতটাই বেড়ে যায় যে তার গুণগত মান অ্যাজ পার স্ট্যান্ডার্ডস অনুযায়ী রাখাটা একটু রাখতে হয়। এবং সেই অ্যাওয়ারনেসটা যদি পুজোর আগেই আমরা করে দিই, সেই মানটা যদি ধরে রাখে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের কনজিউমার যারা আছে তারা সুরক্ষিত থাকবেন এবং এই যে ফুড অপারেটর যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও রেপুটেশনটা বজায় থাকবে।
আহ, বলছি বিভিন্ন সময় আহ, বিভিন্ন দোকানে ফুড সেফটি অফিসাররা গিয়ে দেখেছেন যে হয়তো অনেক বিরিয়ানি খারাপ, অনেক দোকানে ট্রেড লাইসেন্স পাওয়া যায় না, এরকম অনেক ব্যাপার থাকে। কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে অ্যাকচুয়ালি কনসার্ন যারা ফুড অপারেটার্স বা ফুড বিজনেসম্যান, এরা কমপ্লাই করে। এরা এই ব্যাপারগুলো অ্যাকচুয়ালি যে ডিস্ট্রিক্টে ডেজিগনেটেড ফুড সেফটি ডিপার্টমেন্ট আছে ওনারা দেখেন। আমরা মূলত ইন্ডাস্ট্রি শিল্প দপ্তর, আমরা দেখি যে আমাদের যে এই খাদ্য উৎপাদনকারী যে উদ্যোগীরা আছেন তারা প্রপারলি তাদের খাদ্যদ্রব্যগুলো উৎপাদন করেন এবং তার মানগুলো সঠিক সঠিকভাবে বজায় রাখেন এবং ফুড সেফটি স্ট্যান্ডার্ডস অথরিটির নিয়ম অনুযায়ী এরা সেইগুলো মেনটেন করে চলেন। এবং এটা টাইম টু টাইম এই বিভিন্ন রিসার্চ আর ডেভেলপমেন্ট তো চলতেই থাকে, সেই অনুযায়ী তার আপডেশনটাও যাতে তারা পায় তার জন্যই এই প্রশিক্ষণের মাধ্যমে সেই বিষয়টা তাদের সেন্সিটাইজ করার একটা উদ্যোগ।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়।